বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব যে Shikkhaloy Theme বা যে ওয়েবসাইটটি আমাদের ব্যবহার করতেছে সেই ওয়েবসাইটের ইউজার আইডি কিভাবে আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই সিস্টেমটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটি করার জন্য সর্বপ্রথম আমরা লগ ইন ড্যাশবোর্ডে যাব, অর্থাৎ যে ওয়েবসাইটটি আপনারা নিয়েছেন সেই ওয়েবসাইটটি আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। সেখান থেকে আপনারা এখানে দেখুন উপরে রাইট সাইডে দেখুন এখানে এডিট প্রোফাইল নামে একটা অপশন দেখা যায়, এডিট প্রোফাইল। এই এডিট প্রোফাইলে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখুন এই যে এডিট প্রোফাইল, হ্যাঁ, এখানে ক্লিক করলে এই যে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন এখানে আপনার যে সিস্টেমটি আছে এখানে যে নামগুলো আছে আপনি পরিবর্তন করবেন। তো এখানে আপনার যে প্রতিষ্ঠানের যে নাম আছে সেই নামটি এখানে পরিবর্তন করে দেবেন। তো আমি এখানে মনে করেন লিখতেছি ওয়েব ওয়ান, হ্যাঁ, ওয়েব ওয়ান লিখলাম। তারপরে এখানে দেখুন ওয়েব ওয়ান লেখার সাথে সাথে এখানে নিচে কিন্তু ওয়েব ওয়ান চলে আসছে, হ্যাঁ। তো এখানে আমি সিলেক্ট করলাম, তাহলে উপরে ওয়েব ওয়ান লিখলাম এবং এখানেও কিন্তু চলে আসছে। তারপরে এখানে ইমেল অ্যাড্রেসটি আমি পরিবর্তন করব এবং ইমেল অ্যাড্রেসটি পরিবর্তন করলে আপনার মেইলে একটা নোটিফিকেশন যাবে, সেটা ভেরিফিকেশন করতে হবে। তারপরে ওয়েবসাইটে অ্যাড্রেসটি দেবেন। এখানে যে পাসওয়ার্ড আছে আপনি পাসওয়ার্ডটা এখানে মনে করেন আপনার মতো করে আপনি পাসওয়ার্ডটা এখানে দেবেন। তবে পাসওয়ার্ডটা অবশ্যই এখানে নিউ পাসওয়ার্ড দিলে এখানে যে পাসওয়ার্ডটা হবে এই পাসওয়ার্ডটা কপি করে আপনি কি করবেন, আপনার টেক্সট করে মানে আপনার কম্পিউটারে আগে এইটা কপি করে আপনি কিন্তু এই যে কপি করবেন, কপি করে আপনি আপনার কম্পিউটারে রাখবেন। রাখার পর কিন্তু এখানে আপডেট দেবেন, না হলে কিন্তু পরে আপনি নিজেই লগ ইন করতে পারবেন না, না হলে পরেই আপনি নিজেই লগ ইন করতে পারবেন না। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, এই পাসওয়ার্ডটি চেঞ্জ করার আগে আপনাদেরকে বলে নেই, আপনি যখন প্রোফাইলে যাবেন, এখানে এডিট প্রোফাইলে যাবেন, আমি আবার দেখাই, এডিট প্রোফাইলে গেলে এরকম অবস্থা দেখাবে। তখন আপনি কি করবেন, আপনি যে ইউনিক নামটা আছে আপনি যদি নামটা পরিবর্তন করতে চান, আমি এখানে দিলাম ওয়েব 2 দিলাম, দেওয়ার সাথে সাথে দেখুন ওয়েব 2 নিচে চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে হয়ে গেল। এখন ইমেল অ্যাড্রেসটি চেঞ্জ করব। তারপরে আপনি কি করবেন, এই পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। পাসওয়ার্ড এখানে ক্লিক করলেই একটা পাসওয়ার্ড জেনারেট হয়। এখন এই পাসওয়ার্ডটা যদি আপনার বড় মনে হয় তাহলে আপনি ছোট করবেন, এই যে ছোট করলাম, তারপরে আস্তে আস্তে কাটিয়ে ছোট করলাম। দেখেন এখানে যখন ছোট করবেন তখন এটা মিডিয়াম দেখাবে, মানে স্ট্রং করতে হবে, পাসওয়ার্ডটা স্ট্রং করতে হবে। স্ট্রং করতে গেলে এই যখন আমি স্ট্রং করলাম, স্ট্রং হয়ে গেল। এখন এই পাসওয়ার্ডটা আপনি কি করবেন, এই যে কপি করবেন, এই যে কপি করবেন, কপি করার পর আপনি কোনো একটা জায়গায় রাখবেন, রাখার পর তারপর এটা আপডেট দেবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আপনি এই মুহূর্তে যদি আপনারা এই সিস্টেমটি বুঝে গেছেন তাহলে কোনো সমস্যা নাই, আর যদি বোঝেন নাই তাহলে আমাকে কমেন্ট করে বা আমার হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি ওরকম ভিডিও তৈরি করে আপনাকে দেব।